হাই বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম বাঙালির অতি প্রিয় একটা রেসিপি নিয়ে। আজ বানিয়ে দেখাবো আলু দিয়ে লাল লাল মাটনের পাতলা ঝোল। এটা গরম ভাতে খেতে তো অসাধারণ লাগে, আমরা সকলেই জানি, আর বানানো ভীষণই সহজ। তোমরা সকলেই এই মাটনের রেসিপিটি বানাতে জানো, তবে আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি আজ।
আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মাটন সাতশো গ্রাম। আর মাটনটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার মাটনটাকে ম্যারিনেট করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরে রান্না করার সময় অবশ্য টেস্ট করে দেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি ভর্তি করে এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, এটা সুন্দর রঙের জন্য। দিচ্ছি ওয়ান স্পুন আদা বাটা, ওয়ান স্পুনের থেকে একটু বেশি রসুন বাটা, একটা বড় টমেটো আমি কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প চিনি, এটা মাংসের স্বাদটাকে ব্যালেন্স করবে। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এখানে আমি অল্প করে দিচ্ছি, পরে রান্নার সময় আমি আরও একবার সর্ষের তেল ইউজ করব। এবার সবটা মশলা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাটন কিন্তু এখন অনেকভাবেই রান্না করে থাকি, এই প্রসেসটা সব থেকে পুরনো প্রসেস। সব কিছু মেখে বসিয়ে দাও আর খুব ভালোভাবে কষিয়ে নাও, তারপরে জল দিয়ে রান্না করো। এই পুরনো প্রসেসটাই কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। মা দিদিমারা কিন্তু প্রথম থেকে এই প্রসেসটাতেই মাটন রান্না করতো, আর আজকেও আমি এই প্রসেসটাতেই করছি। তোমরা সবাই এই প্রসেসটা জানো, তবুও আমি আমার মতো করে আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে মাংসের টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। দেখো খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিলাম। আমি কিন্তু এখানে দই ইউজ করছি না, আমি টমেটো দিয়েছি। তোমরা চাইলে টক দইও দিতে পারো। ভীষণ ঘরোয়াভাবেই রান্নাটা আমি করছি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মানে শীতের দিনে গরম ভাতে এই মাটনের ঝোল ভাত থাকলে আর কিচ্ছু লাগে না। চলো পাঁচ মিনিট ধরে খুব সুন্দরভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। এইবার মাংসটাকে আমি খুব বেশি নয়, আধ ঘন্টা রেস্টে রেখে দেব।
সে কড়াই বসিয়ে দিয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু ভালো গরম হয়ে গেছে। এবার আমি আলু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি চারটে বড় আলুকে মাঝখান থেকে দুভাগ করে দিয়েছি। এবার গ্যাসের হিট মিডিয়ামে রেখে আলুটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো আলু কিন্তু হালকা গোল্ডেন হয়ে গেছে, খুব সুন্দর রং ধরে গেছে, আর ভাজার প্রয়োজন নেই। এবার আমি আলুটাকে তেল থেকে তুলে নিচ্ছি। এখন ওই তেলেই আর সামান্য একটু সর্ষের তেল আমি দিয়েছি। এবারেতে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা। তিনটে ছোট এলাচ ফাটিয়ে দিয়েছি, চারটে লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। গ্যাসের হিট মিডিয়ামে রেখে পেঁয়াজটাকেও আমি হালকা লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটাকে মোটামুটি দু তিন মিনিট ভেজে নিলাম। পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। পেঁয়াজটা কিন্তু এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এবার প্রথমে মাংসটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখো সবটা কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের হিট মিডিয়ামে রেখে ধীরে ধীরে সুন্দরভাবে কষাতে হবে। ব্যাস, আর কোনোই ঝামেলা নেই এই রান্নাটাতে, শুধুমাত্র সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ম্যারিনেশনটা মেন আর সুন্দরভাবে কষানোটা, তাহলেই রান্নাটা খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। একটু বাদে বাদেই কিন্তু নেড়ে চেড়ে কষাতে হবে, নচেত নিচে পুড়ে যেতে পারে।
কষানোটা যতটা ভালো হবে রান্নার স্বাদটা ততটাই ভালো হবে, তাই ধৈর্য ধরে ধীরে ধীরে কষাতে হবে। গ্যাসের হিট কিন্তু বাড়ানো যাবে না, কষানোর সময় গ্যাসের হিট মিডিয়ামে রাখতে হবে। কষাতে কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রায় সাত আট মিনিট ধরে কষিয়ে নিয়েছি। কি সুন্দর তেলটা ছেড়ে আসছে দেখেছো? দেখে বোঝাই যাচ্ছে যে আমার মাংসটা খুব ভালো কষানো হয়ে গেছে। দেখবে মাংস কষানোর শেষের দিকে একটা চটচড় মতো শব্দ হয়, সেই শব্দটা শুনলেও কিন্তু বোঝা যায়। এবার আমি দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়েও আরও এক মিনিট মতো আমি কষিয়ে নেব। যেহেতু আমি এটা প্রেশার কুকারে দেব সেই জন্য আলুটা আমি একদম শেষে দিলাম। দেখো আলুটা দেওয়ার পর আরও এক মিনিট আমি কষিয়ে নিলাম। দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই যে মাংসটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি কিন্তু মাংস এমনভাবে কষাই, মানে মাংস কষাতে কষাতেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ হয়ে যায়। চলো সব একদম খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দেব। এখানে দেখো গরম জল দিচ্ছি। অবশ্যই কিন্তু তোমরা গরম জল দেওয়ার চেষ্টা করবে। অনেকটা পরিমাণে জল দেব, যেহেতু আমি মাটনের ঝোল রান্না করব। তোমরা কতটা ঝোল রাখবে সেটা বুঝে কিন্তু জলটা দেওয়ার চেষ্টা করবে। আমি আরও একটু জল দিলাম। জল দেওয়ার পর সবটা খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। কিন্তু তোমরা লবণটা টেস্ট করে নেবে। আমি একটু টেস্ট করে দেখলাম আমার একটুখানি লাগবে, তাই অল্প একটু লবণ আমি দিয়ে দিলাম। আর দেখো আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতো বুঝে দেবে। অবশ্য কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দেইনি, আস্ত দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। শেষে একটু লবণ দিলাম, সেই লবণটাও মিশিয়ে দিচ্ছি। দেখো এবার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর এখানে আমি প্রেশার কুকার নিয়েছি। আমি প্রেশার কুকারে মাংসটা সেদ্ধ করব, তাই প্রেশার কুকারে সবটা হাতা দিয়ে ধীরে ধীরে দিয়ে দিতে হবে।
But my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby
মাটনটা pressure কুকারে দিয়ে সেট করে নিয়েছি। আর গ্যাস জ্বালিয়ে দেখো একদম সিমে করে দিয়েছি, একদম আস্তে করে দিয়েছি। এইভাবে আমি রেখে দেব দশ মিনিট। আর দশ মিনিট পরে গ্যাসটাকে বাড়িয়ে মাত্র একটা সিটি দিয়েই কিন্তু আমি নামিয়ে নেব। তাহলে ফিরে আসছি দশ মিনিট পর। দেখো ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি গ্যাসের হিটটা বাড়িয়ে দিচ্ছি। ব্যাস, একটা সিটি হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি প্রেশার কুকারটা এইভাবেই রেখে দেবো যতক্ষণ না প্রেশারটা চলে যায়।
সাত আট মিনিট পর আমি এবার দেখব প্রেশারটা চলে গেছে কিনা।
প্রেশারটা চলে গেছে, এবার আমি প্রেশার কুকারটা খুলব। চলো এবার একটু নেড়ে চেড়ে দেখে নিই যে আমাদের মাটন কেমন হলো। দেখতে তো অসাধারণ হয়েছে। দেখো, দেখে বোঝাই যাচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে আর মাটনও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তবে এটাকে আমি গ্যাস জ্বালিয়ে একটু ফুটিয়ে নেব, মোটামুটি দু তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তাহলে সমস্ত মশলা তেল খুব ভালোভাবে মিশে যাবে, যেহেতু প্রেশার কুকারটা বন্ধ ছিল। দেখো মাংসটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি এক দেড় মিনিট ফুটিয়ে নিলাম। এবার মিশিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব অল্প করে ঘি, ওই হাফ চামচ মতো দিলাম। এবার ঘি আর গরম মশলাটাও একটু মিশিয়ে দিলাম। ভীষণ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আলু দিয়ে আমাদের মাটনের লাল লাল ঝোল কিন্তু একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তাহলে দেখলে তো বন্ধুরা, এই মাটন রান্নাটায় কিন্তু কোনো ঝামেলাই নেই, কত সহজেই তৈরি করে নেওয়া যায় আলু দিয়ে মাটনের লাল লাল ঝোল। চলো তাহলে এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে ফেলি।
বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে সকল বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।